মাদারীপুর রাজৈরে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। মাদারীপুর থেকে স্টাফ রিপোর্টার মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী হীরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. মাদক মোবাইল গেম নয়, খেলাধুলায় মন ও শরীর ভালো হয়, এই স্লোগানে কাশিমপুর যুব সমাজের উদ্যোগে ষোলোই আগস্ট রোজ শনিবার বিকেল তিনটা ত্রিশ মিনিটের সময় উপজেলা বিএনপির সাবেক সভাপতি ওহাব আলী মিয়ার সভাপতিত্বে রাজৈর উপজেলা পাইকপাড়া কাশিমপুর বড় ফুটবল মাঠে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল ফাইনাল ম্যাচ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। উক্ত ফুটবল খেলায় অংশগ্রহণ করে হেলেন জেরিন খান একাদশ পাইকপাড়া, অপরদিকে অংশগ্রহণ করে শহীদুল ইসলাম বাবুল ঘাড়ুয়া একাদশ। উক্ত খেলায় ঘাড়ুয়া একাদশকে এক শূন্য গোলে পরাজিত করে হেলেন জেরিন খান একাদশ। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহ শিক্ষা বিষয়ক সম্পাদক হেলেন জেরিন খান। উপস্থিত ছিলেন বিএনপির নেতা শেখ জাকির হোসেন, শেখ বাবুল আহমেদ, কবিরাজ মহসিন ফকির আরও অনেকে। আরও উপস্থিত ছিলেন মাদারীপুর জেলা ও রাজৈর উপজেলা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ। স্বতঃস্ফূর্তভাবে হাজার হাজার ফুটবল প্রেমী দর্শক খেলা উপভোগ করে।
মাদারীপুর হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে সবচেয়ে দারিদ্র্যপূর্ণ একটি জেলা। আমরা শপথ গ্রহণ করে বলতে চাই, আগামী দিনে বিএনপিকে ভোট দিলে, ধানের শীষকে ভোট দিলে ইনশাল্লাহ মাদারীপুর জেলাকে বাংলাদেশের সবচাইতে ধনী জেলায় পরিণত করবো ইনশাল্লাহ।
এই খেলাধুলার মধ্য দিয়ে আমাদের যুব সমাজ আজকে যে নানান ধরনের মাদকের সাথে সম্পৃক্ত হয়ে যায়, নানান ধরনের বিদেশি সংস্কৃতির সাথে সম্পৃক্ত হয়ে যায়, অপসংস্কৃতির সাথে সম্পৃক্ত হয়ে যায়, এই খেলাধুলার মধ্য দিয়ে তাদের সুস্থ মন এবং সুস্থ শরীর গড়ে উঠবে এবং এলাকার মানুষও বিনোদন পাবে বলে আমি মনে করি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।